তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি শারীরিক অসুস্থতার জন্যে অনেক দিন কোনো আপলোড করতে পারিনি। এখন দেখো বাজারে প্রচুর পরিমাণে কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে। আমি সেই কড়াইশুঁটি দিয়ে তোমাদেরকে আজকে কড়াইশুঁটির পুটুলি করে দেখাবো। তার জন্যে দেখো আমি এক বাটি কড়াইশুঁটি, কয়েকটা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা নিয়েছি। এবার তোমরা চাইলে এর মধ্যে রসুনও দিতে পারো। এবার এটাকে আমি ভালো করে পিষে নেব। মশলা কিচেনে তোমাদের welcome জানাচ্ছি। দেখো কড়াইশুঁটি, আদা আর কাঁচা লঙ্কাটা আমি একদম পেস্ট করিনি, একটু দানা দানা রেখেছি। এটা জল ছাড়াই পেস্ট করেছি। এটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু জিরে ফোড়ন দেবো। এটা টক ঝাল মিষ্টি কড়াইশুঁটির পুটুলি তৈরি হবে। এবার জিরেটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি অল্প তিল দেবো। এটা দিলেও হয়, না দিলেও হয়। এবার হিং দেবো। এবার এই কড়াইশুঁটির পেস্টটা দেবো। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে ভাজবো। নাড়াচাড়া করে অল্প একটু চিনি দেবো। দিয়ে একটু নাড়িয়ে এটাকে আমি আবার ঢাকা দিয়ে স্টিম হতে দেবো 2 মিনিট। মিনিট মিডিয়াম আঁচে এটাকে আমি স্টিম করেছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি অল্প একটু ভাজা চিনে বাদামের গুঁড়ো দেবো। এটার বদলে তোমরা শুকনো নারকলের গুঁড়োও দিতে পারো। এবার দেখো কিছু কাজু আর কিশমিশ আমি এইভাবে কুচিয়ে রেখেছি, আমি সেটা দেবো। দিয়ে আবার একটু নাড়িয়ে নেব।
এবার এর মধ্যে আমি একটু গরম মশলা দেবো। এবার আমি গ্যাসটা অফ করে লেবুর রস দেবো। হাফ লেবুর রস দিলাম। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেবো। 2 চামচ মতো ঘি দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। দেখো, এবার এটাকে আমি অল্প অল্প জল দিয়ে মাখবো। প্রথমে খুব বেশি জল দেবো না। মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি 10 মিনিট এইভাবে ঢেকে রেখে দেবো। আমার ঠান্ডা হয়ে গেছে। তোমরা যদি মনে করো বেশি ভিজে আছে, তাহলে লেবু রস দেওয়ার আগে একটু ছাঁচি দিয়ে নিতে পারো, আমার প্রয়োজন পড়েনি। এবার এর থেকে ছোটো ছোটো বল তৈরি করবো। এগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এবার 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে আর একটু মেখে নিলাম। এবার এর থেকে আমি বড় বড় করে লেচি করে নেব। এই লেচিটা থেকে আমি বড় করে পাতলা করে বেলে নেব। একটু বড় করে গোল করে একটা রুটির মতো বেলে নিয়েছি। এবার এর থেকে আমি কেটে নেব। এভাবে আমি পুরো কাটাগুলোকে বের করে নেব। আমি কেটে নেব লেচিগুলো। সাইডে একটু জল দেবো, দিয়ে এর মধ্যে এইভাবে স্টাফিংটা রাখবো। রেখে এইভাবে বানাবো সবগুলো। পুটুলিগুলো আমার বানানো হয়ে গেছে। এবার এগুলো এর ভেতরে দেবো এক এক করে।
একদম হালকা আছে, এগুলোকে আমি ভালো করে ভেজে নেবো, এপিট ওপিট করে ভেজে নেবো। এপিট ওপিট করে কম আছে এই পুটুলিগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। কড়াইশুঁটির পুটুলিগুলো আমার হয়ে গেছে। এগুলো খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। এগুলো তোমরা সসের সাথে সার্ভ করতে পারো, নাহলে এমনিই শুধু শুধু খাওয়া যায়। তোমাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে জানিও। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই এটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা দেখার জন্যে তোমাদেরকে ধন্যবাদ।